জামা কাপড় ছেড়ে এটা পরে নে।
এটা এটা কার সাইজ রে?
হ্যাঁ।
ধর, এটা তো রুমালের থেকেও ছোট। থাক থাক, আমি কাল সকালেই স্নান করে নেবো।
এই রাহুল, এই
বাবু, চান না করে ভেতরে ঢুকতে পারবেননি, ঠাকমার হুকুম।
ওই ঠাকুমার চামচে এক দেবো না, ওই এক হাত গামছা পরে আমি স্নান করতে পারবো না।
হ্যাঁ বেশ তো, তাহলে গামছা না পরি করুন।
এ চালা,
গায়ে হাত তোলেন কেন? আপনি জানেন আমি এবাড়ির কে?
ওই এই গামছা দিয়ে না তোর গলা টিপে শেষ করে দেবো, তখন দেখবি সব চামচেগিরি বন্ধ হয়ে গেছে। চল।
রাহুল, তোমার সঙ্গে আমার একটু কথা।
দাদাবাবু, আমি রামু, মারবেননি যেন।
কি হয়েছে এত রাত্রিরে?
রাত তো নেই আর, উঠি পড়ুন। এ বাড়িতে ভোরবেলায় মোরগ ডাকার পর কারোর ঘুমানোর নিয়ম নাই।
এই তুই যাবি এখান থেকে?
চলুন না দাদাবাবু, দাদু জানতে পারলে আমাকে আর আস্ত রাখবেননি।
ঠিক আছে যাচ্ছি, যা। চল। সরি দাদু, একটু মারপিট করতে বাধ্য হলাম। আসলে এই হারামজাদাটা আপনাকে যেভাবে অপমান করে কথা বলছিল সেটা আমি সহ্য করতে পারলাম না, তাই ভাবলাম এই অসভ্যটাকে একটু সভ্যতা শেখানো দরকার। একজন বয়স্ক মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা জানিস না? চল ক্ষমা চা, ক্ষমা চা বলছি, চল। বল বড়বাবু আমাকে ক্ষমা করে দিন, বল।
বড়বাবু আমাকে ক্ষমা করে দিন।
ওনাকে দেখে মনে হচ্ছে উনি তোকে এখনো ক্ষমা করেননি। চল ভালো করে চল, হাত জোড় করে ক্ষমা চা, চল চল।
বড় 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 হাত জোর করছি, আমায় ক্ষমা করে দিন, নইলে ও আমাকে মেরে ফেলে দেবে। হাত জোর করছি, আমায় ক্ষমা করে দিন বড়, হাত জোর করছি।
সত্যি তুমি আমাদের জন্য যা করলে না, তার কোনো তুলনা হয় না।
সরো সরো সরো, দেখি না, ওর হাত কেটে গেছে, ওষুধ লাগাতে হবে।
ওমা, তাই তো, অনেকটা কেটে গেছে, খেয়ালই করিনি। দে ওষুধটা দে।
আমি লাগাচ্ছি।
তুই পারবি না, দে না। অনু, হাতটা ধর না মা। আরে এখানে তো লেগেছে।
আরে ওটা আমি ঘরে গিয়ে দেখে নিচ্ছি।
কই দেখি, আরে দেখি না কোথায় লেগেছে, দেখি। দেখো দেখো কাণ্ড দেখো।